আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আরবি ভাষার দার্সে। আমরা পড়ছিলাম আল কিরআতুর রাশেদা নামক কিতাবে কিতাবটি। ইতিপূর্বে আমরা পাঁচটি দার্স শেষ করে ফেলেছি। আজকে আমরা ষষ্ঠ দর্স শুরু করতে যাচ্ছি। আজকে আমরা আরেকটি গল্প পড়তে যাচ্ছি। আজকে গল্পের শিরোনাম হলো নুজহাতুন ওয়া তাবখুন। নুজহাতুন ওয়া তাবখুন। নুজহাতুন নুজহাতুন শব্দটার অর্থ হলো, নুজহাতুন শব্দটির বহুবচন হলো নুজহাতুন নুজাহুন। নুজহাতুন নুজাহুন বনভোজন, বনভোজন, প্রমোদ ভ্রমণ, বিনোদন ইত্যাদি। অতাবখুন, তবখুন মানে হলো রান্না বান্না, রান্না বান্না করা, পাকানো, তবখুন। তো বনভোজন ও রান্না বান্না কিংবা পাকানো। আচ্ছা, দুইটা শিরোনাম আমরা একটাই করব, নুজহাতুন ও তাবখুন, বনভোজন, বনভোজন, বনভোজন। কানা ইয়াউমুস সুলাসাইল মাযি, কানা ইয়াউমুস সুলাসাইল মাযি ইয়াউমা উতলাতিন ফিল মাদ্রাসাতি। গত মঙ্গলবার, আস-সুলাসা ইয়াউমাস সুলাসা, ইয়াউমুস সুলাসা মঙ্গলবার, মঙ্গলবার, ইয়াউমুস সুলাসা মঙ্গলবার, আল মাযি মানে বিগত, ইয়াউমা উতলাতিন ফিল মাদ্রাসাতি গত মঙ্গলবার মাদ্রাসার ছুটির দিন ছিল। ইয়াউমা উতলাতিন, উতলাতুন মানে হলো ছুটি, আল বাকাউ বিলা আমালিন ছুটি, কাজ ছাড়া থাকা। গত মঙ্গলবার ছিল মাদ্রাসার ছুটির দিন। জাআ ইলা দাউদ সাবাহান, জাআ ইলাইয়া, জাআ ইলাইয়া দাউদ সাবাহান। জাআ আল মাজি, জাআ ইয়াজিউ মাজিআন আসা। জাআ ইলাইয়া দাউদ সাবাহান, দাউদ সকালে আমার কাছে আসলো। অকালা আল ইয়াউমা ইয়াউমুল উতলা, এবং বলল আজ ছুটির দিন। আলা নাখরুজু ইলা বুস্তানিন আও মাকানিন ফিহি দাওয়াহিল মাদিনাতি নারতাউ ওয়া নালআবু ওয়া নাতবাখু মিনাত তাআমি মা নাশতাহি ওয়া নাকুলু ওয়া নারজিউ ফিস সামাই। আল ইয়াউমা ইয়াউমাল উতলা, আজ ছুটির দিন। আলা নাখরুজু ইলা বুস্তানিন আও মাকানিন, আমরা কি, হ্যাঁ, ফি দওয়াহিল মাদিনাতি, দাহিয়াতুন দওয়াহি, দাহিয়াতুন দওয়াহি আন্নাহিয়াতুল বারিজা উপকণ্ঠ, পার্শ্ব, হ্যাঁ শহরের উপকণ্ঠ, শহরের উপকণ্ঠ। আর নারতাউ, রতাআ ইয়ারতাউ রতাআন রুতুআন, আকামা ওয়া তানাআমা ওয়া আকালা মা শাআ ফি রাগাদিন। আচ্ছা, চড়ে বেড়ানো, ঘুরে বেড়ানো। দিয়াহুল মাদিনা, দাহিয়াতুল মাদিনা শহরের উপকণ্ঠ। আর নারতাউ, নারতাউ অর্থাৎ ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানো, হ্যাঁ চড়ে বেড়ানো, চড়ে বেড়ানো। নালআবু, লাইবা ইয়ালআবু লাআবান, নালআবু খেলাধুলা করা। না তবাখা ইয়াতবখু তবাখান, তবাখা ইয়াতবখু তবাখান রান্না বান্না করা। মিনাত তাআমি নাশতাহি, ইশতাহা ইয়াশতাহি ইশতিহান ইচ্ছা করা, চাওয়া, পছন্দ করা। ওয়া নাশতাহি কামনা করা, আকাঙ্ক্ষা করা। ওয়া নাকুলু, নাকুলু মানে খাওয়া। ওয়া নারজিউ ফিল মাসাই, নারজিউ রাজা ইয়ারজিউ রুজুআন ফেরা। আচ্ছা, এই শব্দগুলো আমরা সব আবার পরে পড়ব। এখন যেহেতু তর্জমা করতে গেলে আমাদের এগুলো পড়া দরকার, এজন্য প্রথমে পড়ছি, নিচ থেকে আমরা এগুলো সবগুলো ইনশাল্লাহ মুখস্থ করে নেব। এখানে সবগুলো আছে, নুজহাতুন, তাবাখুন, উতলাতুন, বুস্তানুন ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আলা নাখরুজু ইলা বুস্তানিন আও মাকানিন ফি দাওয়াহিল মাদিনাতি, আমরা কি শহরের উপকণ্ঠের শহরের উপকণ্ঠের কোনো বাগান কিংবা কোনো জায়গায় বের হব না? আমরা কি শহরের উপকণ্ঠ কিংবা কোনো উদ্যানে আনন্দ ভ্রমণে বের হব না? হ্যাঁ, আমরা কি শহরের কোনো বাগান কিংবা শহরের কোনো জায়গা কিংবা কোনো উদ্যানে বের হব না? যেন নারতাউ ওয়া নালআবু, আমরা আনন্দ ভ্রমণ এবং খেলাধুলা করব, খাবার রান্না করব, যা ইচ্ছা যা ইচ্ছা রান্না করব, এবং মা নাশতাহি ওয়া নাকুলু, এবং খাবো, বিকালে ফিরে আসব। আচ্ছা, আমি সুন্দর তর্জমা করছি, আবার শাব্দিক তর্জমাটা আবার করছি। আমরা কি বের হব না কোনো বাগান কিংবা কোনো জায়গায় কিংবা কোনো স্থানে, ফি দওয়াহিল মাদিনাতি, শহরের উপকণ্ঠসমূহের কোথায় কোথাও, মানে শহরের উপকণ্ঠের কোনো জায়গা কিংবা কোনো উদ্যানে বের হব না। নারতাউ, আমরা মানে আমরা ঘুরে বেড়াবো, আমরা ঘুরে বেড়াবো। ওনালআবু, খেলাধুলা করব। ওয়া নাতবাখু মিনাত তাআম, রান্না করব, ইচ্ছামতো রান্না করব। মা নাশতাহি মিনাত তাআমি মা নাশতাহি, আমরা ইচ্ছামতো রান্না করব, খাবো এবং বিকালে ফিরে আসব। আচ্ছা, তো এই সুন্দর তর্জমা সবগুলো একসাথে আমরা করব যে আমরা কি শহরের কোনো শহরের উপকণ্ঠের কোনো জায়গা কিংবা কোনো উদ্যানে আনন্দ ভ্রমণ আনন্দ ভ্রমণ এবং খেলাধুলা করতে বের হব না?
নাতবাখু মিনাত তাআম মা নাশতাহি ওয়া নাকুলু, সেখানে আমরা যা ইচ্ছা তা রান্না করব, খাবো। ও নারজিউ ফিল মাসাই, এবং বিকালে আবার ফিরে আসব। কুলতু হুয়া কাযালিক, আমি বললাম হ্যাঁ এমনটাই হোক। হুয়া কাযালিক, এমনটাই হোক, ঠিক আছে তাই হবে। ওয়া আনা কুনতু উফাক্কিরু আইদান কাইফা আকদি হাযাল ইয়াউম, আমিও চিন্তা করছিলাম। উফাক্কিরু ফাক্কারা ইউফাক্কিরু মুফাক্কির মানে তাফকিরান, আমিও চিন্তা করছিলাম কাইফা আকদি হাযাল ইয়াউম, কিভাবে দিনটি কাটাবো। আকদি কদা ইয়াকদি কদান, কাইফা আকদি হাযাল ইয়াউম, কিভাবে দিনটি কাটাবো। ওয়ালাকিন কাল্লিম ওয়ালাকিন কাল্লিম আখাকা সুলাইমান ওয়াল আখ ওয়াল আখা হাশিমান والسيد عمر لعلهم يخرجون معنا। ওয়ালাকিন তবে কাল্লিম আখাকা, তবে তোমার ভাই সুলাইমান এবং ভাই হাশেম এবং সৈয়দ ওমরের সাথে কথা বলো, লাআল্লাহুম হয়তো তারা ইয়াখরুজুনা মাআনা আমাদের সাথে বের হবে, হয়তো তারাও আমাদের সাথে বের হবে। ওয়ালাকিন কাল্লিম, কাল্লামা ইউকাল্লিমু তাকলিমান কিংবা কালামান, তুমি কথা বলো তোমার ভাই সুলাইমান, ভাই হাশেম এবং সৈয়দ ওমরের সাথে, লাআল্লাহুম হয়তো তারা ইয়াখরুজুনা মা'ানা আমাদের সাথে বের হবে। ওয়াফাকা দাউদ আলা যালিকা ওয়া কাল্লামাহুম, দাউদ ওয়াফাকা দাউদ দাউদ আলা যালিকা, দাউদ বিষয়টির উপর একমত হলো, দাউদ এ ব্যাপারে একমত হলো। ওয়াকাল্লামাহুম এবং তাদের সাথে কথা বলল। ওয়াফারিহু জিদ্দান, তারা খুবই আনন্দিত হলো। ফারিহা ইয়াফরাহু ফারহান, আনন্দিত হওয়া। ওয়াফাকা ইউয়াফিকু মুওয়াফাকাতান, একমত হওয়া। আচ্ছা, হুম ওয়াফারিহু জিদ্দান এবং খুবই আনন্দিত হলো। ওয়াজাউ ইলা বাইতি মিন সাআতিহিম ওয়া সাদিকুনা খালেদ ফারিহনা বিহি ওয়া কুলনা মারহাবান। জাউ ইলা বাইতি, তারা সকলে সময় মতো, তারা সকলে আমাদের বাড়িতে আসলো। মিন সাআতিহিম, মিন সাআতিহিম মানে তাদের সময় থেকে, সময় মতো, তৎক্ষণাৎ তারা সকলে তৎক্ষণাৎ আমার বাড়িতে আসলো। ও সাদিকুনা খালেদ, আর আমার বন্ধু খালেদ, হ্যাঁ, ফা ফারিহনা বিহি, ফা ফারিহনা বিহি, আমরা তাকে পেয়ে আনন্দিত হলাম। অকুল্লা, এবং বললাম মারহাবান, মারহাবান, হ্যাঁ, এবং আমরা বললাম তাকে মারহাবা, স্বাগত।
আচ্ছা, তো ওয়াজাউ ইলা বাইতি মিন সাআতিহিম ও সাদিকুনা ও সাদিকুনা খালেদ ফাফারিহনা বিহি। আচ্ছা, তো এখানে যে বিষয়টা, এখানে ফারিহু জিদ্দান, তারা সকলেই, যে আগে হাশেমের নাম, সুলাইমান এবং অমরের নাম উল্লেখ করা হয়েছে, সবাই আমার বাড়িতে আসলো তৎক্ষণাৎ। ও সদিকুনা খালেদ, এবং আমার বন্ধু খালেদও আসলো। ঠিক আছে, অর্থটা এভাবে হবে যে এখানে সদিকুর এটা মূলত আতফ হয়েছে জাউর ফাইলের ওপরে, সদিকুনা। আচ্ছা, ওয়াজাউ ইলা বাইতি মিন সাআতিহিম, তৎক্ষণাৎ তারা আমার বাড়িতে আসলো এবং আমার বন্ধু খালেদও আসলো। ফা ফারিহনা বিহি, আমরা তাকে পেয়ে, বিহি মানে বি খালিদিন, আমরা খালেদকে পেয়ে আনন্দিত হলাম। অকুলনা, এবং বললাম, মারহাবান, স্বাগত, স্বাগতম। ইজতামা'না অকুলনা, আমরা সবাই একত্র হলাম এবং বললাম, হাল নাকসুদু বুস্তানাম মিন বাসাতিনিল মাদিনা আও নাতাওয়াজ্জাহু ইলা দাহিয়াতিন মিন দাওয়াহিল মাদিনা, আমরা কি কোনো শহরের কোনো উদ্যানে যাব নাকি শহরের কোনো উপকণ্ঠের দিকে রওনা হব? নাতাওয়াজ্জাহু অভিমুখ হওয়া, নাকসুদু মানে উদ্দেশ্য করা, ইচ্ছা করা। আমরা কি শহরের কোনো মানে উদ্যানসমূহের কোনো একটু উদ্যানে, হাল নাকসিদু বুস্তানান, আমরা কি কোনো একটু উদ্যানে, মিন বাসাতিনিল মাদিনা, বুস্তানুনের বহুবচন বাসাতিন, শহরের উদ্যানসমূহের কোনো একটি উদ্যান উদ্যানের উদ্দেশ্য করে বের হব, আও নাতাওয়াজ্জাহু ইলা দাহিয়াতিন মিন দাওয়াহিল মাদিনাতি, নাকি শহরের উপকণ্ঠসমূহের কোনো একটি উপকণ্ঠের দিকে, উপকণ্ঠের অভিমুখ হব। আচ্ছা, আমরা কি শহরের কোনো উদ্যানে যাব নাকি শহরের উপকণ্ঠের কোথাও যাব? ক্বালা দাউদ ওমর বাল নাকসিদুল বুস্তান আল কাবীরা ফি ওয়াসতিল মাদিনা, বরং আমরা শহরের মধ্যখানের বড় কোনো উদ্যানে যাব। ফাইনাল বুস্তানা কারীবুন ফালা ইয়াদিউ ওয়াক্তুনা ফি যাহাবি ইলা দাহিয়াতিন মিন দাওয়াহিল দাওয়াহিল বালাদি, কেননা বুস্তান উদ্যান নিকটে, ফালা ইয়াদিউ ওয়াক্তুনা, তাই আমাদের সময় নষ্ট হবে না। দাআ ইয়াদিউ দাইআন, দাআ ইয়াদিউ দাইআন, সময় নষ্ট মানে নষ্ট হওয়া, হ্যাঁ নষ্ট হওয়া। ফাইনাল বুস্তানা কারীবুন, উদ্যান তো কাছে, নিকটে। ফালা ইয়াদিউ ওয়াক্তুনা ফি যিহাব কিংবা ফি যাহাবি ইলা দাহিয়াতি মিন দাওয়াহিল বালাদ, তাহলে আমাদের সময় নষ্ট হবে না শহরের কোনো উদ্যানে যেতে, শহরের কোনো উদ্যানে যাওয়ার যে সময়, শহরের কোনো উপকণ্ঠে যাওয়ার সময়ে সময় আমাদের নষ্ট হবে না, কেননা উদ্যান নিকটে, তাই শহরের কোনো উপকণ্ঠে যাওয়ার সময় আমাদের যেতে আমাদের সময় নষ্ট হবে না। অকাল সুলাইমান, সুলাইমান হাশেম বলল, ওয়া আনা মাআহুমা, আমিও তাদের সাথে একমত। বাল নাতাওয়াজ্জাহু ইলা, ওয়াকালা সুলাইমান ও হাশেম ও আনা, সুলাইমান হাশেম এবং আমিও তাদের সাথে বললাম। অকালা সুলাইমান ও হাশেম ও আনা মাআহুমা, সুলাইমান হাশেম এবং আমিও তাদের সাথে বললাম, বাল নাতাওয়াজ্জাহু ইলা বা'দি তাওয়াহি লিআন্না নুরিদু আন নাতবাখা আত-তাআমা ওয়া নাকদি আন-নাহারা ফি ফি an-nuzhati ওয়াত-তাবখি। বাল নাতাওয়াজ্জাহু, বরং আমরা কোনো শহরের উপকণ্ঠের অভিমুখে যাব, আমরা শহরের কোনো উপকণ্ঠে যাব, আমরা কোনো উপকণ্ঠে যাব। লিয়ান্না নুরিদু, কেননা আমরা চাই খাবার রান্না করব এবং নদী আর নাহার ওয়া নাকদিন ওয়া নাকদিন নাহারা ফি নুজহাতি ওয়াত তাবখি, এবং আমরা দিবসটাকে নাহরুন, নাহরুন মানে হলো দিবস, দিন, এবং দিনটিকে আমরা কাটাবো বনভোজন এবং রান্নাবান্নায়। হ্যাঁ, তো বাল নাতাওয়াজ্জাহু ইলা বা'দি দাওয়াহি লিআন্না নুরিদু আন নাতবাখা আত-তাআমা ওয়া নাকদি নাহারা ফি নুজহাতি ওয়াত তাবখি, বরং আমরা কোনো উপকণ্ঠে যাব, কেননা আমরা চাই কোনো খাবার রান্না করব এবং দিনটি আমরা বনভোজন ও রান্নাবান্নায় কাটাবো। ফাস্তাকাররা রায়ুনা আলা যাহাবি ইলা দাহিয়াতি, তখন ইস্তাকাররা ইয়াস্তাকিরু ইস্তিকরারান, স্থির হওয়া, স্থির হওয়া, ধার্য হওয়া, সিদ্ধান্ত হওয়া। তো ফাস্তাকাররা রায়ুনা, আমাদের রায় অনুযায়ী সিদ্ধান্ত হলো আলা যাহাবি ইলা দাহিয়াতি, উপকণ্ঠে যাওয়া, উপকণ্ঠে যাওয়ার সিদ্ধান্ত, উপকণ্ঠে যাওয়া যাওয়ার সিদ্ধান্ত, উপ আমাদের উপকণ্ঠে যাওয়ার সিদ্ধান্ত স্থির হলো। ফাস্তাকাররা রায়ুনা আলা যাহাবি ইলা দাহিয়াতি, আমাদের উপকণ্ঠে যাওয়ার সিদ্ধান্ত স্থির হলো। ফাক্তারাইনা মারকাবাতান ওয়া ওয়াসালনা মিন সাআতিনা ইলা দাহিয়াতি। ফাক্তারাইনা, ইকতারা, ইকতারা ইকতারি ইকতিরাআন, ভাড়া করা। ফাক্তারাইনা ইকতারা ইকতারি ইকতিরান, ইস্তাজারা, ভাড়া করা। ফাক্তারাইনা মারকাবাতান, আমরা একটি বাহন, একটি গাড়ি ভাড়া করলাম। ফাক্তারাইনা মারকাবাতান, আমরা একটি গাড়ি ভাড়া করলাম। ওয়া ওয়াসালনা মিন সাআতিনা ইলা দাহিয়াতি, এবং সময় মতো, ওয়াসালনা মিন সাআতিনা, আমাদের সময় মানে আমাদের সময় মতো আমরা উপকণ্ঠে পৌঁছে গেলাম। ওয়াকুন্না আখাযনা মা'ানা রুজ্জা ওয়াল লাহমা ওয়াত তাওয়াবিলা ওয়াস সামনা ওয়াল খুদরা ওয়া আখাযনা কিদরাইনি ওয়া আওয়ানি ওয়া কুন্না আলিমনা আন্না ফিল মাহাল্লি খুব্বাজান ফাকুলনা নাশতারি আর-রাগীফ ফাইন্না আর-রাগীবা ফীহি তাইবুন ফীহি তাআবুন।
আচ্ছা, আমরা কোনো বাহন কিংবা গাড়ি ভাড়া করলাম। তাবিলুন, এখানে নতুন একটা শব্দ আছে তাওয়াবিল, এটা মূলত তা তাবিলুনের বহুবচন। তাবিলুন তাওয়াবিলু মা ইউতলাবু বিহিল আকলু মিসলুল ফিলফিল, মশলা, মশলা। সামনুন সুমুনুন অর্থাৎ ঘি, মা ইয়াখরুজু মিনাল লাবান, হ্যাঁ ঘি। আল খুদরাতুন সবজি, কিদরুন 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 মানে হলো পাতিল, আওয়ানি পাত্র, খুব্বাজান রুটি বিক্রেতা, খুব্বাজান মানে রুটি বিক্রেতা। নাশতারির রাগিফ চাপাতি রুটি, আর রাগিফ পাতলা রুটি, চাপাতিজ রুটি। আচ্ছা, ফাইনা রাগিবা ফিহি তাবুন, কেননা রুটি রুটি বানানো, চাপাতি রুটি তাতে অনেক ক্লান্তি, হ্যাঁ চাপাতি রুটি বানানো এটা অনেক কষ্টের কাজ। আচ্ছা যাই হোক, ওয়াকুন্না আখাজনা মা'না, আমরা সাথে করে নিলাম চাল গোশত, আমরা আমাদের সাথে করে চাল গোশত মশলা ঘি সবজি নিয়ে নিলাম। আমরা অকুন্না আখাজনা, আমরা নিয়ে নিলাম আমাদের সাথে করে চাল গোশত, আত্তাবিল তাওয়াবিল, আত্তাওয়াবিল চাল গোশত এবং কি যেন পড়লাম তাবিলুন মশলা, হ্যাঁ তাওয়াবিল আসাম ওয়াল খুদরা। আচ্ছা মশলা ঘি এবং সবজি তরকারি নিয়ে নিলাম। ও আখাদনা কেদরাইনি, এবং সাথে করে দুটো পাতিল কয়েকটি পাত্র নিয়ে নিলাম। অকুন্না আলিমনা, কেননা আমরা জানতাম আন্নাফিল মাহাল্লি মহল্লায় রুটি বিক্রেতা রয়েছে, আন্নাফিল মাহাল্লি খুব্বাজান মহল্লায় রুটি বিক্রেতা রয়েছে। ফাকুলনা নাশতারির রাগিভা, তো আমরা বললাম যে আমরা রুটি, আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা চাপাতি রুটি কিনে নিব। ফাইন্না রাগিফা ফিহি তাবুন, কেননা রুটি কেনায়, কেননা রুটি বানানোতে অনেক ক্লান্তি, অনেক কষ্ট, কেননা রুটিতে অনেক কষ্ট রয়েছে। আচ্ছা, ইখতারনা মাকানান ইখতারনা মাকানান যালিলান ওয়াকানা السيد عمر السيد هاشم يحسنان الطبخ فتوليا أمر الطبخ হ্যাঁ ওয়াসাইদুহুমা দাউদ ও সুলাইমান। ইখতারনা, আমরা একটি জলিল, জলিল জিল্লুল মানে ছায়া বেষ্টিত, ছায়াপূর্ণ, যেখানে ছায়া থাকে সেখানে মাকানুন জলিল, ছায়া বেষ্টিত, ছায়াদার, ছায়াদার। আমরা একটি ছায়াদার জায়গা নির্বাচন করলাম। ওয়াকানা সৈয়দ ওমর সৈয়দ হাশিম ইউহসিনানি তবখা, আর সৈয়দ ওমর এবং সৈয়দ হাশিম খুব ভালো রান্না করতে জানেন। ওয়াকানা সৈয়দ ওমর ও সৈয়দ হাশিম ইউহসিনানি তবখা, সৈয়দ ওমর এবং সৈয়দ হাশিম খুব ভালো রান্না করতে জানেন। ফাতাওয়াল্লাইয়া আমরা তবখি, ফাতাওয়াল্লাইয়া আমরা তবখি, তো আমরা রান্নার বিষয়টি তাদের হাতে ন্যস্ত করলাম। হ্যাঁ, ফাতাওয়াল্লাইয়া, না ন্যস্ত করলাম না, রান্নার দায়িত্বটি তারা নিলেন। ফাতাওয়াল্লাইয়া, তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা তাওয়াল্লিয়ান, তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা তাওয়াল্লিয়ান মানে হলো ই করা, দায়িত্ব নেয়া। তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা তাওয়াল্লিয়ান, ফাতাওয়াল্লাইয়া আমরা তাবাখি, রান্নার দায়িত্বটি তারা নিল। ওয়াসাআদাহুমা দাউদ এবং সুলাইমান, ওয়াসাআদাহুমা দাউদ ও সুলাইমান, দাউদ এবং সুলাইমান তাকে তাদেরকে সহযোগিতা করল। সাআদা ইউসাইদু মুসাআদাতান, দাউদ এবং সুলাইমান তাদেরকে সহযোগিতা করল। ওয়া তাওয়াল্লাইতা ওয়া তাওয়াল্লাইতু ওয়া তাওয়াল্লাইতু আমরাল হাতাবি ফাযাহাবতু ইলাল গাবাতিল কারিবাতি ওয়া জিতু বিল হাতাব মিন সাআতি ওয়া দাক্কা খালিদুন আত-তাওয়াবিলা ওয়া যাহাবতু আনা ইলাল খুব্বাজি ফাশতারাইতুল আরগিফাতা। আচ্ছা, ওয়া তাওয়াল্লাইতু আমরাল হাতাবি, লাকড়ির বিষয়টি আমি নিলাম, মানে লাকড়ির দায়িত্বটি আমি নিলাম, দায়িত্বভার নিলাম। তো ফাযাহাবতু ইলাল গাবাতিল কারিবাতি, নিকট নিকটস্থ নিকটের এক নিকটের বাগানে নিকটস্থ বাগানে গেলাম এবং ওয়াজিতু বিল হাতাবি মিন সাআতি, এবং তৎক্ষণাৎ লাকড়ি নিয়ে আসলাম। ওয়াদাক্কা খালিদুন আত-তাওয়াবিলা, খালেদ মশলা গুঁড়া করলো। দাক্কা ইয়াদুক্কু দাক্কান। ওয়া যাহাবতু আনা ইলাল খুব্বাজি ফাশতারাইতুল আরগিফাতা, আমি রুটি বিক্রেতার কাছে গেলাম এবং রুটি, অনেকগুলো রুটি কিনে নিয়ে আসলাম। ফাশতারাইতুল আরগিফাতা, এবং রুটি কিনে নিয়ে আসলাম। ওয়া আদরাকা আত-তাআম ফি সাআতিল হাদিয়াতি আশারা, ওয়া আদরাকা আত-তাআম ফি সাআতিল হাদিয়াতি আশারা ওয়াকাদ গালাবনা আল-জু' ওয়াকাদ গালাবনা আল-জু' ওয়াশতাহাইনা আত-তাআমা ফাআকালনা বিরাগবাতিন ওয়া কানা আত-তাআমু শাহিয়ান লাযীযান। আচ্ছা, হ্যাঁ, বেলা এগারোটার সময় খাবার তৈরি হলো। আদরাকা ইউদরিকু ইদরাকান, আদরাকা ইউদরিকু ইদরাকান মানে হলো পাওয়া। আদরাকা তাআম, খাবার হয়ে গেল। আদরাকা তাআম, খাবার হয়ে গেল। ও আদরাকা তাআমু ফিস সাআতিল হাদিয়াতি আশারা, বেলা এগারোটার সময় খাবার হয়ে গেল। অকদ গলাবনাল জু', গলাবা গলাবা ইয়াগলিবু গলাবাতান, পরাজিত করা, কাবু করা। অকদ গলাবনাল জু', ক্ষুধা আমাদেরকে কাবু করে ফেলল। ওয়াস্তাহাইনা তাআম, ওয়াস্তাহাইনা তাআম এবং ওয়াস্তাহাইনা তাআম, এবং আমরা খুব লোভনীয় সুস্বাদু রুচির সাথে খুব মজা করে ইস্তাহাইনা তাআম, ইস্তাহাইনা তাআম, আমরা খুব মজা করে খাবার খেলাম। ওয়া আদরাকা তাআমু ফিস সাআতিল হাদিয়াতি আশারা, বেলা এগারোটার সময় খাবার তৈরি হয়ে গেল। আদরাকা, আদরাকা তাআমু খাবার হয়ে যাওয়া, খাবার হওয়া। আদরাকা ইদরুকের অনেক অর্থ আছে, ইতিপূর্বে আমরা পড়েছি। অকদ গলাবনা গলাবনাল জুউ ওয়াশতাহাইনা তাআম, ওয়াশতাহাইনা তাআম, এবং আমাদের খুবই ক্ষুধা পেল।
গালাবনা, গালাবা ইয়াগলিবু গালাবাতান, গালাবা ইয়াগলিবু গালাবাতান ই হওয়া, কাবু করা, পরাজিত করা। গালাবা ইয়াগলিবু গালাবাতান, পরাস্ত করা, কাবু করা ইত্যাদি ইত্যাদি। ও গালাবনাল জু ওয়াশতাহাইনা তাআম, এবং আমাদের আমাদের তীব্র ক্ষুধা পেয়েছিল এবং খাওয়ার চাহিদাও ছিল তীব্র। ওয়াশতাহাইনা তাআমা, আমাদের প্রচুর ক্ষুধা পেয়েছিল, ক্ষুধা আমাদেরকে কাবু করে ফেলেছিল এবং খাবারের তীব্র চাহিদা ছিল। ফাআকালনা বিরগবাতিন, তাই তৃপ্তি সহকারে খেলাম। ওয়াকানা তাআমু শাহিয়ান লাযীযান, এবং খাবারও খুব সুস্বাদু এবং মজাদার হয়েছে, খাবারও খুব সুস্বাদু এবং মজাদার হয়েছে। ওয়াজালাসনা নাতাহাদ্দাসু হাত্তা কানা ওয়াক্তু যুহরি ফাআযানতু ওয়া সাল্লাইনা জামাআতান। ওয়াজালাসনা, এবং আমরা বসে বসে কথা, জালাসনা নাতাহাদ্দাসু, আমরা বসে বসে কথা বলছিলাম, এমনকি জোহরের সময় হয়ে গেল। ওয়াজালাসনা নাতাহাদ্দাসু হাত্তা কানা ওয়াক্তু যুহরি, হাত্তা কানা ওয়াক্তু যুহরি, হ্যাঁ আমরা হাত্তা কানা ওয়াক্তা যুহরি, আমরা বসে বসে আলাপ কথা বলছি, এর মধ্যে জোহরের ওয়াক্ত হয়ে গেল, আমি আজান দিলাম এবং জামাতের সাথে নামাজ পড়লাম। ও খারাজনা বা'দা সালাতি নাজুরু বা'দাল আথার, তারপর নামাজের পরে নামাজের পর আমরা বিভিন্ন নিদর্শন দেখতে বের হলাম। আথার মানে নিদর্শন। ও খারাজনা বা'দা সালাত, নামাজের পরে আমরা নজুর, নজরুন নুজুরুন, নুজুরুন অর্থ হলো নিদর্শন, আথার মানে হলো নিদর্শন। তো আমরা দর্শনীয় স্থান, বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে বের হলাম। অফিল আসরি রজানা ইলাল বালাদি মাসরুরিনা, এবং আমরা আসরের সময় শহরে চলে আসলাম আনন্দিত হয়ে, আনন্দ উৎফুল্ল হয়ে আমরা আসরের সময় শহরে চলে এলাম।